সো এখন আমরা করব হচ্ছে চট্টগ্রাম দুই হাজার বিশ, এটা আমাদের শিটের বারো নম্বর সিকিউ। এটাও তোমরা অনেকে বলছিলে তোমাদের সমস্যা আছে, তো এই সিকিউটা আমরা একটু করবো, তো মনোযোগ দিয়ে একটু দেখো, ঠিক আছে? তো কি বলছে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, এই সিকিউটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমাকে একটা গাড়ির সময়ের সাথে অতিক্রান্ত দূরত্ব দিয়ে দিচ্ছে, ভালো কথা, টি এর সাথে এস, আর একটা মোটরসাইকেলের একটা যাওয়ার রাস্তা দিয়ে দিচ্ছে, সেইভাবে গেছে A B C D E, এবং প্রত্যেকটা দূরত্ব দেওয়া আছে দেখো, আর স্ট্রেট দূরত্বটা দেওয়া আছে, এ থেকে ইতে পৌঁছাইছে। এই হলো কোশ্চেন। গত কি বলছে? গত তোমাদের বলছে হচ্ছে সাইকেলের গড় বেগ গড় দ্রুতি বের করো। এই জিনিসটার এই জিনিসটার গড় বেগ আর গড় দ্রুতি বের করো। গড় বেগ কত, গড় দ্রুতি কত, এই জিনিসটা, ঠিক আছে, এটা বের করতে বলছে এই দুইটা। তো চলো গ শুরু করি, হ্যাঁ গ দিয়ে শুরু করি। গড় বেগ গড় দ্রুতি, এটা একদমই সহজ কোশ্চেন, মনোযোগ দিয়ে দেখো। ফার্স্টে আমরা স্কেলারটাই করি। গড় দ্রুতি তোমাদের দেখো নোট খাতায় লেখা আছে, গড় দ্রুতি মানে হচ্ছে মোট দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। গড় দ্রুতি হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব, মানে অরিজিনালি যে দূরত্বটা সে অতিক্রম করছে ডিভাইডেড বাই কি, দূরত্ব বাই সময়। মোট অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এখন তুমি বলো তো মোট অতিক্রান্ত দূরত্ব কি এটা না? এ বি এই রাস্তায় গেছে সে, এটা হচ্ছে মেইন রাস্তা, A B B C C D D E. তাহলে মোট অতিক্রান্ত হচ্ছে A B B C C D D E, সময় ধরলাম টি, এই যে এই রাস্তায় গেছে। তো দেখো এগুলো প্রত্যেকটা এক কিলো করে, চারটা জিনিস চারটাই কয় কিলো করে? এক কিলো করে। তাহলে এক কিলো করে কত হইতেছে বলো? এক হাজার মিটার, এক হাজার মিটার, এক হাজার মিটার, এক হাজার মিটার। আর সময় কত বলো? সময় হচ্ছে লেখা আছে দেখো তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট। তাহলে তিন মিনিট, চার মিনিট, এই যে চার মিনিট দেখো, পাঁচ মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট, এটা গুণ হবে ষাট দিয়ে, কারণ আমার সেকেন্ড নিতে হবে। আমি এটা মিটার নিছি, এটা সেকেন্ড নিছি, মিটার পার সেকেন্ড। তো করো এখন চার হাজার ভাগ কত আসছে দেখো, তিন তিন ছয়, আর চারে কত দশ, দশ আর পনেরো, পনেরো ষাট দিয়ে গুণ করলে কত হয় নয়শো। তো এখন ক্যালকুলেটর চাপলেই কিন্তু ইজিলি উত্তরটা আবার কি হয়ে আসতেছে, বের হয়ে আসতেছে। আমাদের আসছে হচ্ছে অ্যান্সারটা ফোর পয়েন্ট ফোর ফোর। তাহলে গড় দ্রুতি আসছে আমাদের ফোর পয়েন্ট ফোর ফোর। দেখো বুঝতে পারছো কিনা, ইজি, গড় দ্রুতি খুবই ইজি, ইজিলি বের আসছে four point four four metre per second. Okay, এবার হচ্ছে গড় বেগ। তো তোমরা এটাও জানো গড় বেগের সূত্র কি। গড় বেগ মানে হচ্ছে মোট সরণ, তোমাদের এটা নোট খাতা লিখে দিচ্ছি আমি, মোট সরণ বাই সময়। সরণ কত? সরণ হচ্ছে ডিরেক্ট, দেখো সরণ হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্ব হয়, তোমাদের আমি বলছি ইনিশিয়াল আর ফাইনাল, ইনিশিয়াল আর ফাইনাল, ইনিশিয়াল এটা ফাইনাল এটা, তো সরণ হচ্ছে এটা, ইনিশিয়াল আর ফাইনাল হচ্ছে সরণ, ইনিশিয়াল ফাইনাল, এই সরণ হচ্ছে এ ই, তাহলে সরণ হচ্ছে এ ই, সময়টি সরণ কত? এই যে বলা গেছে তিন কিলো, এ ডিরেক্ট গেলে তিন কিলো, তাহলে তিন হাজার সময় হচ্ছে কত? তিন চার, সেম সময়, সেম সময় সেম। সো এটা এখন ক্যালকুলেটর চাপো, এটা দেখো কত আসছে, এটা আসছে three point three three. So that's it, একদম সহজ কোশ্চেন, গ নাম্বার ডান। আমরা আশা করি অনেকেই পারবা গ নাম্বার। সো আমাদের গড় দ্রুতি আর গড় বেগ বেরোয় আসলো, ঠিক আছে। সো এখন আমরা ঘ নাম্বারটা করবো। এটা ঘ নাম্বারটাই তোমাদের অনেকের অনেক সমস্যা হয়েছে। তো চলো দেখো ঘ নাম্বারটা কি বলতেছে, ঠিক আছে। তো ঘ নাম্বারে আমার কাছে কি চাইছে? ঘ নাম্বারে আমার কাছে চাইছে বেগ বনাম সময় লেখচিত্র। এইটার জন্য বেগ বনাম সময় লেখচিত্র, অন্য সব এবং বেগের প্রকৃতি, সরি আরেকটা জিনিস চাইছে বেগের প্রকৃতি বিশ্লেষণ করতে, মানে এই লেখর প্রকৃতিটা বিশ্লেষণ করতে বলছে। কি বলছে? লেখর প্রকৃতিটা বিশ্লেষণ করতে বলছে। তো যেটাই হোক, অন্য অঙ্কগুলোতে বেগ আর সময়ের লেখচিত্র যখন আঁকতে বলে তখন বেগ দেয়া থাকে, বেগ আর সময় দুইটাই দেয়া থাকে, আমরা জাস্ট লেখচিত্র আঁকি। এই অঙ্কটাতে খেয়াল করো দূরত্ব দেয়া, সময় দেয়া, কিন্তু বেগ কিন্তু নাই। দূরত্বের সাথে সময় দেয়া আছে, সময়ের সাথে দূরত্ব দেয়া আছে, কিন্তু বেগ কিন্তু নাই। তার মানে আমাকে এই অঙ্কটাতে কি করতে হবে বলো? বেগটাকে প্রতি সময়ে তাৎক্ষণিক বেগটাকে বের করে নিতে হবে। প্রতি সময়ে তাৎক্ষণিক আমাকে কি করতে হবে? বেগটাকে বের করে নিতে হবে। সো চলো আমরা ম্যাথটা শুরু করি, কিভাবে প্রতি সময় তাৎক্ষণিক বেগটাকে বের করা যায়, ঠিক আছে। সো দেখো কিভাবে বেগ বের করে, কারণ বেগ বের করা ছাড়া তো আমরা লেখচিত্র রাখতে পারবো না, আমাকে বেগ বের করা লাগবে। সো দেখো এই ছকটাকে এটা এটার সাথে সাথে প্রত্যেকটা মুহূর্তের জন্য আমার তাৎক্ষণিক একটা বেগ বের করা লাগবে। এখন তোমরা একটু থিওরি চিন্তা করো, যে কোনো সময়ে যদি আমি বেগ বের করতে চাই, বেগ হচ্ছে কি দূর সরণের ব্যবধান বা দূরত্বের ব্যবধান বা সময়ের ব্যবধানই হচ্ছে বেগ। সময়ের সাথে দূরত্ব বা সরণের পরিবর্তনই হচ্ছে বেগ, রাইট? তোমার সময়ের সাথে দূরত্বের পরিবর্তনই কি বেগ। তো ওইটা মাথায় রেখে আমি আমরা যাবো অঙ্কে। সো দেখো আমি একটা ছক আঁকি, এই অঙ্কটা করার খুব ইন্টারেস্টিং একটা ওয়ে আছে, সেটা আমি একটা ছক আঁকি। ছকে আমি সময় লিখলাম, এখানে লিখলাম সময়ের ব্যবধান, ঠিক আছে। দেন আমি দূরত্ব বা সরণ যেটা লেখো, দূরত্ব বা দূরত্বের ব্যবধান, দেন হচ্ছে তাৎক্ষণিক বেগ, ঠিক আছে। তাৎক্ষণিক বেগ হচ্ছে আমরা জানি এইটা ডিভাইডেড বাই এইটা, দূরত্বের ব্যবধান, দূরত্বের ব্যবধান ভাগ সময়ের ব্যবধান, that's it. আমরা একটা ছক আঁকছি, সময়, সময়ের ব্যবধান, দূরত্ব, দূরত্বের ব্যবধান, আর বেগ কিভাবে আসবে? দূরত্বের ব্যবধান বা এই সময়ের ব্যবধান। এইভাবে সবসময় সময় আর দূরত্ব, সময়ের সাথে সাথে দূরত্ব দেওয়া থাকলে এইভাবে তোমাকে তাৎক্ষণিক বেগটা নির্ণয় করতে হবে, দূরত্বের ব্যবধান বা এই সময়ের ব্যবধান। তো এটা খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, দেখো আমরা করতেছি, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে দাগ কেটে নেই একটু, যেহেতু আমার অনেকগুলো ভ্যালু আছে। ওকে, যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু তুলি। দেখো সময় দেওয়া আছে কত? শূন্য দুই চার ছয় আট দশ, শূন্য দুই চার ছয় আট দশ। দূরত্বগুলো কনসিকিউটিভ দূরত্বগুলো লিখে ফেলি, কনসিকিউটিভ দূরত্বগুলো শূন্য ছয় চব্বিশ চুয়ান্ন, শূন্য ছয় চব্বিশ চুয়ান্ন, তারপর কত আছে বলো? ছিয়ানব্বই একশো পঞ্চাশ, ছিয়ানব্বই একশো পঞ্চাশ। ওকে, সো মনোযোগ দিও। সময়ের ব্যবধান প্রথমটার জন্য আমার কিছুই করা লাগবে না, প্রথমে শূন্যের জন্য শূন্য সবকিছু, এটা আমার দরকার নেই। পরে দেখো সময়ের ব্যবধান শূন্য থেকে কত বাড়ছে, সময় দেখো কত বাড়ছে, শূন্য থেকে কত? দুই, সময়ের ব্যবধান হচ্ছে দুই। সে সময় দূরত্বের ব্যবধান কত দেখো তো, শূন্য থেকে ছয়, তাহলে শূন্য মাইনাস ছয় মাইনাস শূন্য ছয়। তার তাৎক্ষণিক বেগ কত তুমি বলো, এই যে এইটা ভাগ এইটা, ছয় ভাগ দুই, তাহলে সেই সময় বেগ হচ্ছে তিন। এখানে একটু এককগুলো লিখবা মিটার পার সেকেন্ড, এটার একক মিটার, ব্রেকেটে সবগুলোর একক লিখে দেবে ব্রেকেটে, মিটার, এটা সেকেন্ড, এটা সেকেন্ড। দেখো তো ঠিক আছে কিনা, শূন্য থেকে দুই, দুই সেকেন্ড সময় ব্যবধান, দূরত্ব শূন্য থেকে ছয়, দূরত্বের ব্যবধান ছয়, এটা ভাগ এটাই হচ্ছে তাৎক্ষণিক বেগ। এবার পরটাতে আসো, দুই থেকে চার, সময়ের ব্যবধান আবার কত? দুই থেকে চার, এবার এটা থেকে এটা, তাহলে দূরত্বটা দেখো ছয় থেকে চব্বিশ, এটা যদি দুই থেকে চার হয় তাহলে এটা ছয় থেকে চব্বিশ, তাহলে চব্বিশ মাইনাস ছয় কত হইলো? আঠারো, আঠারো ভাগ দুই, আঠারো ভাগ দুই তাহলে কত হলো? নয়। তাই সেই সময় তাৎক্ষণিক বেগ নয়। এবার এটাতে আসো, সময়ের ব্যবধান আবার এটা, এবার এটা মাইনাস এটা, চার থেকে ছয় হয়েছে, ছয় মাইনাস চার দুই, আর দূরত্ব দেখো চব্বিশ থেকে চুয়ান্ন হয়েছে, চুয়ান্ন মাইনাস চব্বিশ তিরিশ, তাহলে এইটা ভাগ এইটা পনেরো। দেখো এবার এইটা আট থেকে ছয় হয়েছে, একদমই সহজ, ছিয়ানব্বই চুয়ান্ন থেকে ছিয়ানব্বই হয়েছে, ছিয়ানব্বই মাইনাস চুয়ান্ন, ঠিক আছে, তাহলে কত হইলো এখানে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ দাও একুশ। লাস্ট এটা দেখো দশ আট একশো পঞ্চাশ ছিয়ানব্বই, বুঝতেই পারতেছো হয়তো কত হইলো চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ দিলে আবার কত তো এটা কি ছিয়ানব্বই থেকে একশো, ও একশো পঞ্চাশ মাইনাস ছিয়ানব্বই, আমি এখানে একটু ভুল লিখছি, এটা হবে চুয়ান্ন, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে কত? সাতাইশ। সো দেখো আমরা বেগগুলো পেয়ে গেছি। দেখো তিন, নয়, পনেরো, একুশ, তেইশ, এই যে সময়ে ওই সময়গুলোতে আমরা তাৎক্ষণিক বেগ পেয়ে গেছি। দুই সেকেন্ডের সময় বেগ ছিল তিন, চার সেকেন্ড সময় বেগ ছিল নয়, ছয় সেকেন্ড সময় বেগ ছিল পনেরো। প্রতিটা সময়ে আমরা তাৎক্ষণিক বেগটা পেয়ে গেছি। ঠিক আছে, কীভাবে পেয়েছি? জাস্ট সরণের ব্যবধান মাইনাস ডিভাইডেড বাই সময়ের ব্যবধান, প্রত্যেকটা থেকে ব্যবধান নিছি, ব্যবধান নিছি, ব্যবধান নিছি, ধাপে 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 ধাপে। তো এই অঙ্কটা খুবই এক্সেপশনাল একটা অঙ্ক, তোমাদের ইজি একটা অঙ্ক। ঠিক এইভাবে সরণ আর সময় দেওয়া থাকলে তোমাকে কি বের করতে হবে? বেগের মানগুলা বের করতে হবে। এখন তুমি গ্রাফ আঁকো, গ্রাফ তো not a big deal, ঠিক আছে, তোমরা পারবা ইনশাল্লাহ। তো দেখো আমরা একটু মুছে দিই, কারণ এটা গয়ের জন্য ছিল, এটা আমরা মুছে দিই। তো একটু কুইক গ্রাফটা দেখো, গ্রাফটা যদি আমি আঁকি এই বরাবর তো অবশ্যই তোমরা জানো কি যাবে বলো, এক্স অক্ষ বরাবর সময়, এই বরাবর কি যাবে বলো বেগ। অবশ্যই একক লিখতে হবে, অবশ্যই একক লিখে এরকম তীর চিহ্ন দিবা। সময় দেখো সর্বোচ্চ সময় কত বলো? দশ, দুই করে বাড়ছে, ইন্টারভালগুলো দেখবা দুই করে বাড়ছে, তো দুই, চার, ছয়, আট, দশ। বেগ দেখো সাতাইশ, কত করে বাড়ছে বেগ দেখো তো ছয় করে বাড়ছে, তিন থেকে নয়, ছয়, ছয় করে বাড়ছে। সো প্রথমে তিন, তারপর ছয় করে বাড়ছে, নয়, পনেরো, একুশ, সাতাইশ। দেখো ঠিক আছে গ্রাফ তোমরা পারো। দুইয়ের জন্য তিন, দুইয়ের জন্য তিন, চারের জন্য নয়, এই বরাবর যাবে, এই বরাবর একটু আগে দেখে আসছে একটা গ্রাফ। পনেরোর জন্য ছয়, পনেরো বরাবর ডানে যাবে আর ছয়ের জন্য উপরে উঠবে। একুশের জন্য আট, একুশের জন্য ডানে যাবে, আটের জন্য উপরে উঠবে। সাতাইশের জন্য কত? দশ, দশের জন্য উপরে উঠবে। দেন এটাকে কি করে দিবা বলো? যোগ করে দিবা। That's it. কি পেয়ে গেলাম আমরা? বেগ বনাম সময় লেখো পেয়ে গেলাম। এখন বেগ বনাম সময় লেখো সরল রেখা, সেই সরল রেখা কি মিন করে? এখানে একটা ত্বরণ আছে, কারণ আমরা জানি বেগ বনাম সময় লেখর ঢাল, বেগ বনাম সময় লেখর ঢাল কি বের করে? ত্বরণ বের করতে সাহায্য করে। তার মানে এই বস্তুটার প্রকৃতি কি, বেগের প্রকৃতি কি? এই বস্তুটার বেগ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি? বেগ বৃদ্ধি পাচ্ছে। আমরা কি এটা বলতে পারি? বেগ বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতেছি, দেখো সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে এবং সমহারে বৃদ্ধি পাচ্ছে সরলরেখা। তাহলে এটা কি সমত্বরণ না? ভি বেগ বনাম সময় গ্রাফ যখন এরকম সরলরেখা, এটা কি সমত্বরণ? সুতরাং সমত্বরণ প্রাপ্ত এটি। তাহলে এই গাড়িটা হচ্ছে সমত্বরণ প্রাপ্ত। এখন যদি ত্বরণটা বের করতে বলো, বের করে দাও, তুমি ত্বরণটা বের করে দাও, বলো ত্বরণ কেমনে বের করবা? ওই যে বেগের পরিবর্তন বা সময়ের পরিবর্তন, যেভাবে বের করতে পারো, যে কোনো দুইটা বেগের বিয়োগফল, যে কোনো দুইটা সময়ের বিয়োগফল, যে কোনো দুইটা বেগ। তো এই যে বেগটা নিলাম, এখানকার বেগ কত বলো? সাতাইশ।
রাইট? এখানকার ইয়ে কত দেখো, বেগ সাতাইশ, এই জায়গায় এই বিন্দু নিলাম, এইটার এটা নিলাম, তুমি চাইলে এইটা এটা নিতে পারো, তুমি চাইলে এটা এটা নিতে পারো, যে কোনো দুইটা নিলেই হবে। তা আমি এইটার ফার্স্টেরটা লাস্টেরটা নিলাম। বেগ সাতাইশ, এখানে বেগ কত বলো? তিন। এখানে সময় কত? দশ। এই জায়গায় সময় কত বলো? এই যে দুই। যে কোনো দুই বিন্দু নিলেই হবে, কোনো সমস্যা নাই। আমি এই বিন্দু আর এই বিন্দু নিয়ে করছি, তুমি চাইলে এইটা এটা নিয়ে করো, দেখো একই উত্তর আসবে। চব্বিশ ভাগ আট ভাগ করে দেখো ক্যালকুলেটারে, এমনি করা যায় তিন। তাহলে এই বস্তুটা সমত্বরণ প্রাপ্ত এবং সে কত ত্বরণের সামনে আগাচ্ছে, মানে এই গাড়িটা তিন মিটার ইনভার্স দুই ত্বরণের সামনে আগাচ্ছে। ইজি একটা কোশ্চেন। তাহলে আমি আগে বেগ বের করছি, এটা নতুন একটা জিনিস শিখলাম, এটা ভালো মতো শিখো, বেগ বের করা শিখছি। সেই বেগের গ্রাফ আঁকছি, গ্রাফ এঁকে দেখতেছি বেগ বনাম সময় লেখো সরলরৈখিক, তার মানে বস্তু সমত্বরণে যাচ্ছে, আর ত্বরণটা বের করছি। কীভাবে বের করে? বেগের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন। যে কোনো দুইটা নিয়ে বিন্দু নিয়ে, যে কোনো দুইটা বিন্দু নিয়ে বেগের পরিবর্তন এখানে পাবা আর সময়ের পরিবর্তন এখানে পাবা। এই দুই বিন্দুর বেগের পরিবর্তন ডিভাইড বাই এই দুই বিন্দুরই সময়ের পরিবর্তন, ডান, ত্বরণ বের আসছে। দেখবে সেম আসছে যে কোনো বিন্দু নিয়ে করলেই। তো এটা একটা ইজি ম্যাথ ছিল, তো মনোযোগ দিয়ে করো, এগুলো তোমরা অনেক ভালো পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো thank you.